আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই দিন আগে গাজীপুর গিয়েছিলাম। এত ঠান্ডা ছিল যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। গিয়েছিলাম আমার এক হুজুরের মাদ্রাসাতে মাহফিল ছিল, সেখানে অংশগ্রহণ করার জন্য আর কি। অংশগ্রহণ মানে হচ্ছে ওনাকে একটু সময় দেওয়ার জন্য, যেহেতু হুজুরকে আমি ভালোবাসি আল্লাহ তাআলার জন্য। তো এটা হচ্ছে ওনাদের গ্রাম। পরের দিন সকালবেলায় অবশ্য ওই দিনই চলে এসেছি। গ্রামটি অবশ্যই অনেক সুন্দর ছিল, হালকা হালকা কুয়াশা ছিল এবং এই গ্রামে মাটির ঘরও এখন পর্যন্ত আছে। মাটির ঘরগুলো সামনেই আসবে। সকালবেলাতেই মানুষ দোকানপাট খুলে রেখেছে। আশেপাশে দেখেন খালবিল আছে, পানি আছে অনেক বেশি, সেজন্য শীতটাও আসলে অত্যাধিক শীত, মানে কাঁপাকাঁপি করার মতো অবস্থা, এত শীত। যাই হোক, শীতের দিন শীত না থাকলে আসলে শীতকে তো অনুভব করা যায় না। তো ওখান থেকে রস এনেছি। এটা হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের পাশের এলাকায়। খুবই সুন্দর এলাকা এবং খুবই আমার কাছে খুব ভালো লেগেছে। তো ওখানে ভবিষ্যতে একটু জমি জমা কেনারও প্ল্যান আছে, কারণ জায়গাটা আমার ভালো লেগেছে। আর গ্রাম এমনিতেই আমার ভালো লাগে, আসলে অনেক সুন্দর, সেজন্য আপনাদেরকে দেখালাম। রাস্তাঘাটগুলো সুন্দর আছে, মানুষজনগুলো ভালো আছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আসলে বিভিন্ন জায়গায় যাওয়ার কারণে বিভিন্ন রকম মানুষের সাথে উঠা বসা করলে বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়, বিভিন্ন রকম জিনিস জানা যায়, কোন এলাকার মানুষ কীরকম সেটা জানা যায়। এটা নিজের জীবনের জন্য আসলে এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এতে করে আল্লাহ তাআলার নিয়ামতও দেখা হয়। আল্লাহ তাআলার নিয়ামত দেখে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা সহজ এবং আল্লাহ তাআলার বরত্ব সম্পর্কেও চিন্তা করা যায়, আল্লাহ তাআলা কত কিছু বানিয়ে রেখেছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যাই হোক, ওই দিনই চলে এসেছি সকালবেলাতে। যাই হোক, সব মিলিয়ে ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে।